নমস্কার, আমি sanku Santra রয়েছি আপনাদের সঙ্গে এই মুহূর্তে। তবে বুঝলেন, এই কয়েকটা দিন বেশ বেদনাদায়ক হয়েছে, কয়েকটা দিন মনটা বড় ভালো নেই। যে মেয়েটি খুন হয়েছে, আরজি করে যে ডাক্তার খুন হয়েছে, সে আমাদের ঘরের মেয়ে, আপনার ঘরের মেয়ে। সেই মেয়েটি খুন হলো না। তার যে ছবিগুলো আস্তে আস্তে আসছে না, সত্যি বিশ্বাস করুন, যেখানে তার দেহটি পড়েছিল সেই সব ছবি থেকে আরম্ভ করে ভাবা যায় আমরা সেই দেশে বাস করি যে দেশে অসুর দলনী দুর্গাকে আমরা পুজো করি। এবার বলুন তো, দুর্গাপুজোতে যে অসুরের পরিকল্পনা করছেন যারা, ওই বলে না থিম শিল্পী থেকে আরম্ভ করে যারা রয়েছেন পুজো উদ্যোক্তা, কোন অসুরের কথা ভাবছেন? প্রতিবারই তো দুর্গা প্রতিমা পুজো করেন, দুর্গাদের কি সম্মান পাওয়া যায়? পুজো করবার জন্য যেখান থেকে যেরকম টাকা পাওয়া যায় আপনারা সেখান থেকে নেন, পুজো করেন। অনেকে উদ্যোক্তা রয়েছেন, তারা কিছু বস্ত্র বিতরণ করেন। এটা কি আপনাদের কাজ? পুজো উদ্যোক্তা যারা রয়েছেন তাদেরকে বলছি, এটা কি আপনাদের কাজ? একটা রাজনৈতিক দলের হয়ে তাবেদারিত্ব করা, এটা কি আপনাদের কাজ? শিক্ষা নেই, সংস্কৃতি নেই। অলিম্পিক হলো বাংলা থেকে একটাও পর্যন্ত কেউ যায়। কৃষ্টি সংস্কৃতি ঘোড়ার ডিম আছে। তবে একটা জিনিস বলি যে আজকে যেটা নিয়ে আলোচনা করছি, একটা অডিও, এক মহিলার অডিও কিন্তু বড় ভাইরাল হয়েছে। সেখানে কিন্তু দেখছি যে সেখানে একজন মহিলা, তিনি ডাক্তার কুলের, অর্থাৎ MBBS doctor কুলের কঙ্কালসার জঘন্য চেহারাটা তুলে ধরছেন। সেই জঘন্য চেহারাটা কি? আমি আপনাদেরকে বলি যে আমি বেশ কয়েক বছর আগে প্রথম জালি ডাক্তার, অর্থাৎ ভুয়ো MBBS doctor ধরেছিলাম। আমি ধরেছিলাম প্রথম ডক্টর টি প্রামাণিক, বারুইপুরের বাড়ি ডক্টর তনুময় প্রামাণিক বলে একজন জালি ডাক্তারকে ধরেছিলাম, যে তার পাশে MBBS DGO থেকে আরম্ভ করে অনেক কিছু লিখে রেখেছিলেন।
তিনি এখান থেকে পালিয়ে গেছিলেন, এখনো পর্যন্ত বারুইপুরে রয়েছে। ডক্টর সুরজিৎ রায় বলে একজন রয়েছে, মানে মহকুমা অফিসের পাশ দিয়ে ঢুকে গেলেই পাবেন, তিনিও জালি ডাক্তার, এখনো চিকিৎসা করছেন। পুলিশ কি করে? পুলিশ কি করে? পুলিশ জেনেও কি করে? তারা একটা এনকোয়ারি পাঠায় মেডিকেল কাউন্সিলের কাছে যে আপনারা পাঠান, জালি ডাক্তাররা চিকিৎসা করেন। আচ্ছা একটা বলুন তো, জালি ডাক্তাররা এই যে চিকিৎসাটা করেন, এটা নিয়ে কার কি যায় আসে? কেন আমি করতে যাব? আজকে আমি যে অডিওটা শুনেছি, সেই অডিওটা না একটু আপনারা শুনে রাখুন, অডিওটা শুনে রাখুন, শুনলে না আপনাদের সত্যি ধারণা বদলে যাবে। আমি তো চমকে গেছি, আমার শত্রু তৈরি হয়েছিল এই জালি ডাক্তার ধরতে গিয়ে। কলকাতার একটা বিশিষ্ট নার্সিং হোম রয়েছে, সেখানেও জালি ডাক্তার রয়েছে। সেখানে আমি যখন গেছিলাম তখন আমার উপর তোলার লোকেরা কিন্তু আমাকে বলেছিল ওখানে তুমি যেও না, ওখানে কোন একজন প্রখ্যাত ব্যবসায়ীর ঘনিষ্ঠ লোক রয়েছে, তাদের নার্সিং হোম। যাই হোক, সেসব কথা না বললাম, তবে এই অডিওটা একটু শুনে রাখুন। আমি শোনাচ্ছি যে এমবিবিএস ডাক্তাররা পড়াশুনো করে না, ফাঁকি দেয়, তারা পাশ করে যায়, তারা মানুষের পেট চেড়ে, তারা মানুষকে চিকিৎসা করে। আরে তারা টাকা নেয়, অনেক বড় লোক এই সমস্ত ডাক্তাররা। কাদেরকে বিশ্বাস করব? কোন এমবিবিএস ডাক্তারদের বিশ্বাস করব? ভাবতে পারেন? এক কথায় যে জালি ডাক্তার বলবো প্রচুর রয়েছে, প্রচুর এমবিবিএস ডাক্তার জালি রয়েছে। শুনুন, আপনাদেরকে প্রথমে একটু শুনিয়ে নি, তারপর আপনাদের সঙ্গে আরো আলোচনা করা যাবে। শুনুন কি বলছেন,
বন্ধুরা, আমি সোমা বলছি, সোমা মুখার্জি। এত কষ্ট হচ্ছে ভিতরে যে হসপিটালে বসে থাকতে পারছি না। আমাদের সব ডাক্তাররা সবাই খুব ডিস্টার্বড। আজকে তো ওপিডি বন্ধ রাখা হয়েছে। তোরা জানিস, সমস্ত ঘটনা শুনলাম যা যা মানে সত্যিকারের ঘটনা, যেটা আরজিকরের ভিতরের যে ডাক্তার তারা তাদের বন্ধু বান্ধব মারফত এটা ছড়িয়ে মানে এসছে আমাদের কাছে। অ্যাকচুয়ালি যেটা ঘটেছে সেটা হচ্ছে, আমি শুনে তো মানে বিশ্বাস করতেও নিজেকে কেমন লাগছে রে। প্রত্যেকটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটা মেডিকেল কলেজে, বিশেষ করে কলকাতার সরকারি মেডিকেল কলেজগুলোর প্রিন্সিপালরা, ডিপার্টমেন্টাল হেডরা, প্রিন্সিপালরা বিশেষ করে তারা পাশ করানোর জন্য স্টুডেন্টদের কাছে রীতিমতো টাকা নেয়। যেসব স্টুডেন্টরা, ইন্টার্নরা, পিজিটিরা যারা ভালো করে ক্লাস করে না বা থিসিস তারা জমা দেবে, পিজিতে তো থিসিস জমা দিতে হয়, তো যারা MBBS final year final pass করবে না, সাপ্লি পাইয়ে দেবে, ইন্টার্নের কমপ্লিশন দেবে না, ইন্টার্ন হওয়ার পর কমপ্লিশন না দিলে তারা রেজিস্ট্রেশন নাম্বার পাবে না, এই সমস্ত ভয় দেখিয়ে টাকা পয়সা নেয়।
শুনুন।
সমস্ত জায়গাতেই এটা আছে। এর মধ্যে সব থেকে নিকৃষ্টের থেকেও নিকৃষ্টতম হচ্ছে সন্দীপ ঘোষ প্রিন্সিপাল, যে তোর ইয়ের আমাদের কি বলে আরজিকর মেডিকেল কলেজে, সেখানে ভাব যে ওনার একটা বিশাল নেক্সাস ছিল, যাতে উনি বেশ কিছু ইন্টার্ন, হাউস স্টাফ এদেরকে দিয়ে ওই নেক্সাসটা চালাতেন। তারা ওখানে একটা সেক্স র্যাকেট চালাতো, তারা একটা ড্রাগ র্যাকেট চালাতো। ড্রাগ র্যাকেট মানে ওই যে ওটাতে বলেছে না, ড্রাগ মানে শুধু ওই হেরোইন আর ব্রাউন সুগারের ড্রাগ খাওয়া বা মদ খাওয়া নয়। ড্রাগ মানে হচ্ছে যে কম দামি, কম টাকায় যে ওষুধ পাওয়া যায়, যে ওষুধ ওষুধ না জল ভগবান জানে, সেই ওষুধের মানে কোটি কোটি টাকায় যে টেন্ডার বেরোতো, সেই ওষুধ নিয়ে ওষুধ কোম্পানিগুলোর কাছ থেকে কোটি কোটি টাকা, সেই সমস্ত টাকার একটা বড় অংশ যেত পার্টি ফান্ডে, বুঝতেই পারছিস তাহলে। সেই জন্য পার্টির একদমই কাছের উনি, পার্টির মানে একদম খোদ মানে ওপর লেভেলের একদম আসল জায়গাটার কাছে। তো এবার উনি এই যে নেক্সাসটা চালাতেন, তাতে রীতিমতো কোন ইন্টার্নকে উনি পাশ করাবেন, কোন পিজিটাকে উনি থিসিস কমপ্লিট করাবেন, সেগুলো সব ভয় দেখিয়ে টাকা নিতেন। আর তার হয়ে কাজ করতো ওই ইন্টার্ন হাউস স্টাফের একটা পুরো বড় নেক্সাস। আর এই মেয়েটির যে পিজিটি, মেয়েটি অত্যন্ত ভালো, সে তার থিসিসটা কমপ্লিট করাবে না বলে হুমকি দিচ্ছিল। সে এটা জানতে পেরে গিয়ে বলেছিল যে আমি এরকম কোনোভাবেই মেনে নেব না, আমি এর বিরুদ্ধে আমি যাবো এবং আমি এর বিরুদ্ধে সব ফাঁস করে দেবো। তখন তাকে রীতিমতো ধমক দেওয়া হচ্ছিল। এটা চলছিল লাস্ট 6 মান্থস ধরে, 6 মাস ধরে তাকে হুমকি দেওয়া, তার প্রতি মানে বেশি বেশি, প্রথমের দিকে কি করছিল, অত্যাচার করছিল, মানে কিরকম বেশি বেশি করে নাইট ডিউটি দিচ্ছে, at stress 36 hours duty, বেশি বেশি করে নাইট, বেশি বেশি করে খাটানো, এবং এগুলো সব জানে ডিপার্টমেন্টাল হেড, চেস্টের যে ডিপার্টমেন্টাল হেড সেও জানে, সিনিয়র পিজিটিরা সবাই জানে, প্রিন্সিপালের নির্দেশেই হচ্ছে এবং ওনার নেক্সাসের ছেলে মেয়েরাই কাজ করছে। তারা 6 মাস ধরে এটা করেছে, করার পরও যখন ওকে আটকাতে পারেনি, তখন কি করেছে, ওই দিনকে ওরা ঠিক করেছে যে দিনটাতে এই ঘটনাটা ঘটেছে সেদিন কতখানি প্ল্যান্ড এবং গট আপ গেম দেখ, সেই দিন ওই ঘরে ওই সেমিনার রুমে প্রত্যেক দিনই চারতলার আরো অনেকেই যারা সিনিয়র পিজিটি বা জুনিয়র পিজিটি তারা কিন্তু বিশ্রাম নিতে যেত, অনেকেই ওই ঘরে যেত। সেই দিনকে ও একা ওকে বলেছে তুমি ঘুমিয়ে পড়ো, ওকে একা রেখে এসেছে, বাকিরা কাউকে যেতে দেয়নি, বলেছে ওই ঘরে আজকে ঘটনা ঘটছে, মানে কাজ হচ্ছে, ওই ঘরে কেউ যাবে না। ওই ঘরে সেই দিনকে ওর সাথে যখন খাওয়া দাওয়া করেছে বাকি চারজন, সেই চারজনের মধ্যে একটি মেয়ে পর্যন্ত ছিল। সে কিরকম মেয়ে চিন্তা কর, এরা ডাক্তার না জানোয়ার জানি না আমি, জানোয়ার বললেও জানোয়ারদের অপমান করা হয়, মানে জানোয়ার সমাজে এরকম কাজ হয় না, তো ডাক্তার নাকি আমি বলতে পারবো না। সেই ইন্টার্ন মেয়েটি প্রত্যেকটি ইন্টার্নের।
যাই হোক, আমি এর থেকে বেশি এই অডিও ক্লিপটা আপনাদের শোনালাম না, একটাই কারণ হচ্ছে যেহেতু সিবিআই তদন্ত চলছে এবং হাইকোর্টের তত্ত্বাবধানে চলছে, প্রশাসনিকভাবে সাবজুডিস ম্যাটার, সেহেতু আমি এর থেকে বেশি আর কিছু শোনালাম না। তবে মর্মান্তিক ঘটনাটা কিন্তু আপনারা শুনেছেন এবং এখনো পর্যন্ত কিন্তু প্রতিবাদে আপনারা সবাই যেরকম ঝাঁপিয়ে পড়েছেন, জানি না মেয়েটির বাবা মা তারা কেমন রয়েছেন, তাদের তো মানসিক অবস্থা খারাপ থাকার কথা। আর এরকম একটা মেয়ে স্বপ্ন নিয়ে, এত ভালো একটা মেয়ে যিনি ডাক্তারের প্রবেশিকা পরীক্ষায় পাশ করেছিলেন, পাশ করে যিনি ডাক্তার হয়েছিলেন, সেরকম একটি মেয়ে শেষ হয়ে গেল। উপরন্তু একজন ডাক্তার তৈরি করতে গেলে যে কোটি কোটি টাকা খরচা হয়, সে খরচাটা কিন্তু জলে গেল সরকারের। তবে সেখানে একটা ষড়যন্ত্র ছিল, সেই ষড়যন্ত্র কিন্তু বারবার প্রকাশ্যে এসেছে। তবে হাসপাতালে যারা ডাক্তার রয়েছেন কিংবা যারা এমবিবিএস ডাক্তার রয়েছেন, যারা এই মুহূর্তে রয়েছেন আমার সঙ্গে লাইভে, তারা আমার সঙ্গে যুক্ত আলোচনায় আসেন, তাহলে খুব ভালো হয় যে আপনি কাদের বিশ্বাস করবেন। আপনার পাড়ায় যিনি হাতুড়ে ডাক্তার রয়েছেন, যিনি মাঝরাতে গিয়ে স্বল্প খরচে একটা স্যালাইন গুঁজে সারা রাত বসে থাকে আপনার মাথার কাছে, তাকে বিশ্বাস করবেন? নাকি ওই পয়সা দিয়ে পাশ করে যাওয়া এইরকম কোনো ডাক্তারকে আপনি পছন্দ করবেন? কাকে পছন্দ করবেন? আমার তো মনে হয় আমি বড় ভুল করেছিলাম। এই হাতুড়ে ডাক্তার যারা রয়েছে, এই হাতুড়ে ডাক্তারদের এক সময় যারা এমবিবিএস, হাতুড়ে ডাক্তার বলতে আমি যারা হাতুড়ে ডাক্তার, যারা সেরকম কোনো ডিগ্রি লেখেন না, তাদের হয়ে বিরুদ্ধে আমি কোনোদিন কিছু বলিনি, কারণ তারা সবসময়ের জন্য আমাদের রাজ্যের কিংবা আমাদের দেশের স্বাস্থ্য ব্যবস্থাটাকে তারা ধরে রেখেছে। তারা একটা প্রাইমারি পর্যায়ের বা স্বাস্থ্য ব্যবস্থা ধরে রেখেছেন। কিন্তু বহু লোক রয়েছেন যারা এমবিবিএস নাম করে প্যাডে এমবিবিএস লেখে, ভুয়ো এমবিবিএস লিখে তারা হাতুড়ে চিকিৎসা করে, তারা এই করে পয়সা রোজগার করছিল। আমি তাদেরকে, অনেককেই রয়েছে, তাদেরকে সালাখোঁ কা পিছে, সালাখোঁ কা পিছে অর্থাৎ জেলে ঢুকিয়েছিলাম বেশ কয়েকজনকে। তবে আজকের দিনে মনে হচ্ছে আমাদের বেশ কিছু এমবিবিএস পাশ করে মেডিকেল কাউন্সিলের রেজিস্ট্রেশন পাওয়া সেসব মানুষদের নিয়ে একটু ভাবতে হবে। তারা চিকিৎসা পারেন তো? এমবিবিএস তো তারা সার্টিফিকেট পেয়ে গেছেন, চিকিৎসা পারেন তো? একজন লিখেছেন প্রিন্স সুদীপ পাল, ডক্টর কতটা শুনলেই ভয় লাগে। এরপর সত্যি বলেছেন, ডাক্তাররা যেভাবে ব্যবসা করে। আমি এরকম আমার একটা ছোট্ট অভিজ্ঞতার কথা বলি। আমার ছেলে তখন ক্লাস 7-এ পড়ে, বুঝতে পারছেন, তখন তার বয়স ওই 13 থেকে 14। সেই সময় সেই সময় আমার ছেলে হঠাৎ করে একদিন টিউশন পড়ে ফিরছিল, ফিরে এসে বললো যে বাবা আমার হঠাৎ করে চোখটা অন্ধকার হয়ে গেল। সেদিন ছুটির দিন ছিল, বুঝলেন। আমি কোথায় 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 বাইপাসের পাশে একটা বেসরকারি হাসপাতাল রয়েছে, সেখানে নিয়ে গেলাম। সেখানে একজন ডাক্তার ছিলেন, তিনি নাকি কার্ডিওলজিস্ট, অন্য কোনো ডাক্তার নেই। তাকে গিয়ে দেখালাম। তিনি আজ থেকে ধরুন বছর 7-8 আগে আমার মতো একটা গরিব মানুষকে দিয়ে এক নজরে 18,000 টাকার টেস্ট করিয়েছিলেন, সিটি স্ক্যান থেকে আরম্ভ করে ছেলের সমস্ত কিছু। পরে যদি আমার এক বন্ধু প্রতিম ডাক্তার, তিনি বলেছিলেন যে এত কিছু করার দরকার ছিল না। আপনি বলুন তো, ব্যবসায়ী ডাক্তার কোথাও গেলে চট করে আপনাকে যা যা লিখিয়ে দেবে, ভয় ধরিয়ে দেবে, সেই সব ডাক্তার। তাহলে কি বলবেন, এমবিবিএস দের বিশ্বাস করবেন? এবার তো আমাদের কোনো এমবিবিএস কে দেখাতে গেলে তার সমস্ত কিছু, এমবিবিএস কে দেখাতে গেলে কিন্তু তার সমস্ত কিছু পরীক্ষা করে দেখা উচিত আমাদের, উনি ঠিকঠাক পড়ে পাশ করেছেন কিনা। স্বাস্থ্য ব্যবস্থাটা এমন একটা জিনিস যে আমরা কিন্তু সেটা নিয়ে খুব বেশি জানি না, যার জন্য একটা বিপদে পড়ে একটা হাতুড়ে ডাক্তার, একটা কোয়াক ডাক্তার, তিনি ওষুধ প্র্যাকটিস করে তিনি এতদিন চলে এসেছেন, তার উপর নির্ভর করি, এবং তিনি কিন্তু আমাদের মাঝরাতেও পর্যন্ত বিপদ থেকে উদ্ধার করে দেন। এবং তিনি সারাদিন খেটে একটা লেবার যে পরিমাণে পয়সা নেয়, ঠিক সেইটুকু পয়সা পান। একটা হাতুড়ে ডাক্তারকে আপনি ভিজিট কত দেন? 30 টাকা, 40 টাকা, 50 টাকা, তার বেশি তো দেন না। আর একটা এমবিবিএস লেখা রয়েছে এরকম ডাক্তার, সেরকম ডাক্তারের কাছে গেলেই কিন্তু আপনি তার চাহিদা মতো 500, 1000, 400 দিয়ে দেন। সে শুধু একটি কাগজ ক্ষয় করে, আর কাগজ ক্ষয় করে আপনাকে লিখে দেন। আর একটা মজার তথ্য বলি, ডাক্তারের হাতের লেখা, এমবিবিএস ডাক্তারদের যে হাতের লেখা, এই বাজে হাতের লেখার উপর নির্ভর করে বা বাজে হাতে লেখার জন্য সারা পৃথিবীতে কতজন লোক মারা যায় জানেন? কারণ তাদের হাতের লেখা ভুল, ইমার্জেন্সির সময়ে ওষুধের দোকানদার থেকে আরম্ভ করে কিংবা নার্স, তারা ভুল পড়ে তারা কি করে, তারা ভুল ওষুধ দেন, রুগী মারা যান। এই জায়গাটা আপনি জানতেও পারবেন না, আমিও জানতে পারবো না। অর্থাৎ এমবিবিএস রোগী, এমবিবিএস ডাক্তার, এমবিবিএস সরি এমবিবিএস রুগী না, এমবিবিএস ডাক্তার যারা রয়েছেন, কি করে ভরসা করবেন এবার? তাহলে কি এবার দলে দলে হাতুড়ে ডাক্তারদের কাছেই যাবেন? এই যে অডিও ক্লিপ, কার অডিও ক্লিপ, কি অডিও ক্লিপ জানি না, এই সময় কিন্তু এই অডিও ক্লিপটা বেরিয়েছে, আর এই অডিও ক্লিপটা কিন্তু মানুষকে যথেষ্ট ভাবিয়ে তুলেছে। এছাড়া এই অডিও ক্লিপের শেষের দিকে মেয়েটিকে খুনের বর্ণনা তিনি নাকি শুনেছেন, সেটা করেছেন এবং অডিও ক্লিপে তার নামটা বলেছেন। তবে যদি ইনি সত্যি হয় তাহলে তো এনার সিকিউরিটির খুব প্রয়োজন। আপনাদেরকে আবার বলি যে আমি আজকে লাইভে আসলাম একটাই কারণে, আমি নিজে না খুব চমকে গেলাম এবং চমকে গিয়ে একটাই জিনিসই করলাম যে এক সময় এইরকম এমবিবিএস লেখা হাতুড়ে ডাক্তারদের, এমবিবিএস এর ডিগ্রি লেখা হাতুড়ে ডাক্তারদের আমি কিন্তু তাদের বিরুদ্ধে পুলিশকে দিয়ে রেড করানো থেকে আরম্ভ করে অনেক কিছু আমি করিয়েছি এবং আমি সোচ্চার হয়েছিলাম। তবে মেডিকেল কলেজ থেকে এইভাবে লুকিয়ে চুরিয়ে পাশ করা সত্যি লজ্জা, লজ্জার। যে সমস্ত ডাক্তাররা এইরকম ভাবে পাশ করেছেন, আমার মনে হয় আপনারা সারেন্ডার করে যান। আর এই সন্দীপ ঘোষ বলে যে লোকটি, আমি কাছাকাছি দেখেছি লোকটিকে, বিভিন্ন ওনাদের হাসপাতাল সেমিনারে আমাদের সাংবাদিকতার সূত্রে আমাদেরকে যখন ডাকা হতো যেতাম। লোকটিকে দেখে আমার প্রথম থেকে আজও পর্যন্ত কোনোদিনই মনে হয়নি লোকটি সৎ মতিগতির লোক। তবে আর যাই হোক, স্বাস্থ্য ব্যবস্থায় চিকিৎসক এবং চিকিৎসার যে খারাপ পরিস্থিতিটা আমাদের সামনে উঠে এলো সেটা কিন্তু যথেষ্ট ভয়ঙ্কর। একজন ডাক্তার আমাদের কি ওষুধ দিচ্ছেন, কি করছেন, সেটা কিন্তু আমরা কিছুই জানি না। হঠাৎ করে যখন অসুস্থ হয়ে ওষুধ খেয়ে মারা গেলেন, ডাক্তার যে কারণটাই বলে দেবেন মৃত্যুর জন্য, আমরা কিন্তু সেটা মেনে নিচ্ছি। এবং আমরা যখন সেটা নিয়ে সোচ্চার হচ্ছি, মামলা করছি, তারপরে যে আবার ময়না তদন্ত হচ্ছে, যা কিছু হচ্ছে সেটাই করছেন ডাক্তার। ডাক্তার কুল, ডাক্তারকেই দেখেন, ডাক্তারকেই পছন্দ করেন, ডাক্তারের কথাই শোনেন। আমরা সাধারণ মানুষ কিন্তু অসহায়। আপনারা ভাবছেন সরকারি যিনি আছেন তিনি তো ডাক্তার নন, তাকেও ডাক্তারের উপর নির্ভর করতে হয়। তাহলে আমাদের এখানে যারা ডাক্তার রয়েছেন, আমি প্রচুর ডাক্তারকে চিনি, যারা কিন্তু সত্যি সৎ এবং যারা সত্যি ভালো প্র্যাকটিস করেন।
আমার খুব ঘনিষ্ঠ রয়েছেন অরিন্দম বিশ্বাস, ডক্টর অরিন্দম বিশ্বাস, অসাধারণ। গরিব মানুষের জন্য তিনি কিন্তু একেবারে মসিহা। আরো বেশ কয়েকজন ডাক্তার রয়েছেন, তারা ভাবেন। কিন্তু আপনাদেরকে একটা কথা বলে দিই আমি, এমবিবিএস ডাক্তার নিয়ে যদি এই রকম ধরনের তথ্য বাইরে আসে, আমাদের প্রতিবাদ করা উচিত, আমাদের দেখে চলা উচিত। কারণ ওদেরকে যে পড়ানো হয় সেটা কিন্তু আমাদের ট্যাক্সের পয়সায়, সরকার চলে আমাদের ট্যাক্সের পয়সায়। এই ধরনের ভাবে খোল নলচে সামনে আসা মানে আমাদের সভ্যতা, আমাদের জাতির, আমাদের রাজ্যের বড় অপমানজনক ব্যবস্থা। এই অডিও ক্লিপটা সত্যতা ইমিডিয়েট যাচাই করা হোক এবং দেখা হোক, কিংবা সেই মহিলাকে প্রিকশন দেওয়া হোক, তাকে ভালো করে সিকিউরিটি দেওয়া হোক, তার কাছ থেকে শোনা হোক। ওই সিভিক ভলেন্টিয়ার নিয়ে যারা চিৎকার করছেন কিংবা প্রথম থেকে যারা তাকে অ্যাকিউজড করলেন, ঘটনা যেটা ঘটেছিল সেই ঘটনাতে যেভাবে মেয়েটির ওপর অত্যাচার হয়েছিল, যা যা আমরা বিভিন্নভাবে বর্ণনা শুনেছি, এসব ডাক্তারবাবুদের কাছ থেকে শুনেছি, সবাইয়ের অভিজ্ঞতা মিলিয়ে একটা জিনিস সবাই যেটা বলছেন, ওটি একার কাজ নয়। সিভিক ভলেন্টিয়ার বলেছেন তার ফাঁসি হোক, সে অনুতপ্ত। কারা জড়িয়ে রয়েছে এর সঙ্গে একটু যদি জানান। এর ভেতরে আরো ভেতরে যেতে পারলে অনেক সুবিধা হতো। তার আগেই তো কলকাতা পুলিশের হাত থেকে মামলাটা চলে গেছে সিবিআই এর হাতে। আমরাও আশা করি সিবিআই অনেক ভালো তদন্ত করবেন, কিন্তু এমবিবিএস ডাক্তার, এবার একটু ভেবে নিন, তিনি সঠিকভাবে পড়াশোনা করে করেছেন তো, চিকিৎসা করতে পারবেন তো, একটু ভেবে নেবেন। তারপর আমরা নাহলে একবার এমবিবিএস ডাক্তারকে দেখাতে যাই। অনেকটা আঘাত পেয়েছি আমি দীর্ঘ বছরের সাংবাদিকতা জীবন এবং দীর্ঘ বছরের ক্রাইম জার্নালিজমের জীবন আমি প্রচুর দেখেছি, তবে এই রকম ভাবে আমি কিন্তু হতবাক হতবাক হয়ে গেছি। ভালো থাকবেন সবাই। আবার এক এক সময় এক এক ধরনের বিভিন্ন ঘটনা নিয়ে, বিভিন্ন অপরাধের ঘটনা নিয়ে আমি আপনাদের সামনে আসব। আপনারা কিন্তু আমার পেজটা ফলো রাখবেন, প্লিজ ফলো রাখবেন এবং অন্যকে ফলো করাবেন। আপনাদের কাছে আমি নতুন নতুন তথ্য তুলে দিতে পারবো। ভালো থাকুন, শুভরাত্রি।